ব্রাহ্মণবাড়িয়ায় টিকিট কালোবাজারি বন্ধে মানববন্ধন শেষে ছাত্রদের উপর হামলার অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন থেকে টিকিট কালোবাজারি বন্ধের দাবিতে ছাত্র সমাজের করা মানববন্ধন শেষে টিকিট কাউন্টার কর্মীরা ছাত্রদের উপর হামলা চালিয়েছেন বলে অভিযোগ উঠেছে। শুক্রবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে এই ঘটনাটি ঘটে। এতে সৌরভ ও তানভীর নামে দুইজন আহত হয়। এ ঘটনায় শাহজাহান নামে তিতাস কমিউটার ট্রেনের কাউন্টারের এক কর্মীকে আটক করেছে পুলিশ। ছাত্র প্রতিনিধিরা অভিযোগ করে বলেন, শুক্রবার রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে টিকিট কালোবাজারি বন্ধ ও কালোবাজারি সিন্ডিকেটে জড়িত রেলওয়ের অসাধু কর্মচারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সচেতন ছাত্র সমাজ ভুক্তভোগী ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধন শেষে সাধারণ ছাত্ররা যাত্রীদের অভিযোগের প্রেক্ষিতে তিতাস কমিউটার ট্রেনের কাউন্টারের সামনে থাকা কাউন্টার কর্মী শাহজাহানকে জিজ্ঞেস করতে গেলে সে ক্ষুব্ধ হয়। এক পর্যায়ে কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হুদা সানি এসে নিজেকে যুবদল নেতা বলে প্রভাব বিস্তার করেন। এ সময় কয়েকজন এসে ছাত্রদের উপর হামলা করে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তিতাস কমিউটার ট্রেনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হুদা সানি তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি কাউন্টারে লাইনের শৃঙ্খলা বজায় রাখতে এসেছিলেন। সংগঠনের নাম ব্যবহার করে কোনো প্রভাব বিস্তার করা হয়নি। যাকে আটক করা হয়েছে তিনি টিকিট কেনাবেচার সাথে জড়িত নয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাফফর হোসেন বলেন, মানববন্ধন শেষে ছাত্রদের সাথে কয়েকজনের সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় শাহজাহান নামে একজনকে আটক করে রেলওয়ে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
এখানে যে রেলওয়ের ব্ল্যাকে টিকিট বিক্রির বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটা মানববন্ধন ছিল। মানববন্ধনটা যথাসময় শুরু হয়েছে এবং যথাসময় শেষ হয়ে যায়। মানববন্ধন শেষে ছাত্ররা যার যার মতো চলে গিয়েছিল, কিছু ছাত্র ছিল এখানে। তিতাস কমিউটার ট্রেনের টিকিট বিক্রির প্রক্রিয়া চলমান ছিল। তিতাস কমিউটার ট্রেনের টিকিট বিক্রির লাইনের মধ্যে থেকে একজনের সাথে প্রথমে তারা হাতাহাতিতে জড়ায়, পরবর্তীতে একসাথে আরেকজন জড়ো হয়। ওই দুইজনের সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ ছজন নেতাকর্মীর হাতাহাতি এবং ঘুষাঘুষির ঘটনা ঘটে। তৎপরবর্তীতে আমাদের সন্নিকটে পুলিশ ছিল, একজনকে আমরা আটক করতে সমর্থ হই।
এরা মানববন্ধন করছে। মানববন্ধন করার শেষে কি বা কে কারণে মনে করে এত লাইন মেনটেন করে, ঠিক আছে, এরে জিজ্ঞেস করতেছে তোমার তুমি এই জায়গায় কি করো? তো আমি তো বলতেছে যে আমি এই লাইন মেনটেন করি, ঠিক আছে। তো পরে বলতেছে তোমার নামে কমপ্লেন আছে। তো আমি তো কিসের কমপ্লেন? তো তোমার তুমি কার দায়িত্বে আছো? পরে বলতেছে আমার আমার কথা বলতেছে যে আমার দায়িত্বে। পরে আমার ফোন দিল, বললো যে ভাই আপনি কোথায়, আপনার সাথে কথা আছে, আপনি এই যে এই যে এই যে এটা দায়িত্ব পালন করতেছে, কি কারণে দায়িত্ব পালন করতেছে? আমি বলতেছি যে আমি আমি কাউন্টার দায়িত্বে আমি আছি, সেজন্য আমি মানে এরে রাখছি আর কি। তো বলতেছে যে আমি বল পরে আমি বললাম যে আমি এসে কথা বলতেছি। আসার পরে হঠাৎ করে কথা না বলে হুট্টুগুল লেগে গেল গা, একটা মানে মানে একটা ঝামেলা হয়ে গেছে আর কি। তারপরে ওর যে শাহজাহান যে ছেলেটা ধরে নিছে, এর এর কোনো মনে করেন যে কোনো ধরনের কোনো মানে টিকিটের সংকট তো কোনো বিষয় নাই, এত টিকিট দেও না, টিকিট শুধু শুধু বাইরে এর দায়িত্ব, বাইরে লাইনটা।
তো আজকে আমরা সব দিনে নেই, আমরা ব্যস্ত ছিলাম আমাদের ন্যায্য মূল্যের বাজারে। তো হঠাৎ একটা ফোন আসে, আগেই ঘোষণা ছিল ব্রাহ্মণবাড়িয়া ছাত্র সমাজের পক্ষ থেকে রেলের কালোবাজারি দূর করার জন্য একটি মানববন্ধন করা হবে। তো সেখানে মানববন্ধন চলাকালে স্থানীয় একজন বিশেষ দলের সদস্য, বিএনপি বা যুবদলের পরিচয় দিচ্ছে নাকি পরিচয় দিয়ে সানি ভাই, তার নেতৃত্বে একটি হামলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেহেতু ভাইরা এখানে আহত হয়েছেন, আমাদের একটাই দাবি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা যারা এখানে হামলায় জড়িত ছিল তাদের সবাইকে যাতে গ্রেফতার করা হয়। আসসালামু আলাইকুম।
আপনি এখানে কি করেন, হ্যাঁ, বা কি জন্য আসেন এখানে, এরপর এখানে ঘুরতেছেন, আপনার নামে রিপোর্ট আছে এখানে। ওই এরপরে তখন উনি বলছে যে আমি একজনের আন্ডারে জব করে উনি আসতেছে। তো উনি আসার পর উনাকে জিজ্ঞেস করলাম, উনি আসার পর সাথে সাথে আমাদেরকে ঠেলে আমাদের ঠেলে আমাদেরকে কাউন্টার থেকে বের করে দিয়েছে আমাদেরকে। ওনার নাম হচ্ছে নাজমুল হোসেন সানি। উনি আমি যতটুকু জানি উনি বিএনপির একজন সদস্য, বিএনপি দায়িত্বে আছে একজন। আর তারপরে যখন তারপরে বাইরে আরো ওনার লোকবল আছে, ওনার লোকবলকে নিয়ে আমাদের উপর অত্যাচার করা হয়েছে এখানে। সাথে আমাকে স্টেশন থেকে আমাকে নিচে পালানো, লাঠি দিয়ে আমাকে নিচে পালানো দেওয়া হয়েছে আমাকে। আমার সবচেয়ে বড় রাগ হয়েছে, উনি এখানে বলেছিল এখানে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কোনো বৈষম্য বৈষম্য নাই। কেন বলেছে উনি এই কথাটা? বলে সবাই বলে কেন বলেছে ব্রাহ্মণবাড়িয়া শহরে বৈষম্য নাই? এই কথাটা আমাকে আমার উপর মারতে আঘাত হয়েছে, কারণ এই ছাত্র সমাজের কারণেই এক দেশ স্বাধীন হয়েছে। আমি আমি এই বিচার চাই।
ঘটনা হলো, আজকে আমাদের সাধারণ ছাত্র জনতার ব্যানারে এখানে একটি মানববন্ধন অনুষ্ঠিত হইতেছিল যাতে ব্রাহ্মণবাড়িয়াতে টিকিট কালোবাজারি বন্ধ হয়। আন্দোলনের পরে দুই মাস টিকিট কালোবাজারি বন্ধ ছিল। এরপরে প্রশাসনের আর হচ্ছে কি রেলওয়ে কর্তৃপক্ষের গাফিলতির কারণে আবার কালোবাজারি শুরু হয়েছে। ইভেন কি তিতাস টিকিট, তিতাসের যে টিকিট, এটাও ব্ল্যাকিং হওয়া শুরু হয়েছে। তো আমরা আজকে এখানে মানববন্ধন করছি। তো মানববন্ধনের পর আমরা স্মারকলিপি জমা দিব, এমন সময় সানি নামের একজনের নেতৃত্বে আমাদের উপর দশ পনেরো জন হামলা করে। হামলার পরে আমরা এই পুলিশ এখানে আসে, পুলিশ আসার পরে আমরা হচ্ছে কি সেটা একজনকে ধরে সেটা ওনার কাছে দিই। ইভেন সানিও ওইখানে প্রবেশ করছে, ওই রুমের ভিতরে, স্টেশন মাস্টারের রুমের ভিতরে প্রবেশ করার পর আমরা ওসি স্যারের বলছি যে এখান থেকে সানি এবং যে বাকি যে হামলা হামলা করতে দুইজন এখানে ভিতরে আছে, তিনজন টোটাল ভিতরে ছিল, ওসি স্যার ছিল। আমরা বলছি যে এই তিনজন যাতে এখান থেকে গ্রেপ্তার হয়ে যায়। একটু আগে আমরা শুনতে পারলাম যে ওই একজনকে যারা যারা আমরা নিজেরা ধরে দিচ্ছি তারে তারা ধরছে, বাকি সানি এখন রুমের দিকে ভিতরে বাইরে হয়ে চলে গেছে। সানি এখান থেকে বের হয় কিভাবে?
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।